পাকিস্তানের সাথে क्यों हाथ नहीं मिलाया India, I don't know. Yesterday তো পাকিস্তান উইথ ইন্ডিয়ার ম্যাচ আপনারা তো দেখেই ফেলাইছেন, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আইসিসি বলেছিল যে ইন্ডিয়ার সাথে টসের সময় হাত মিলাতে হবে এবং ম্যাচ শেষে হাত মিলানি লাগবে, ঠিক আছে। সেটা তো আমি কিছুই দেখলাম না, ঠিক আছে। তো এস্টারডে আপনারা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখেছেন এবং পাকিস্তানের আমি একটা কথা বলবো ভাই, আপনারা ক্রিকেটটা যে পর্যায়ে নিয়ে গেছেন ইন্ডিয়ার সাথে হারতে হারতে আপনাদের লজ্জা করা উচিত। এইভাবে ম্যাচ খেলা কোনো দরকারই নেই। বিগত ছয়টা ম্যাচ সাতটা ম্যাচ আপনারা দেখতেছি, ঠিক আছে, একটা ম্যাচ আপনারা ইন্ডিয়ার সাথে জেতেননি। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে শুরু করে এরপরে চব্বিশে ইউএসএ ওয়েস্ট ইন্ডিজের, ঠিক আছে, তারপরে এই যে এশিয়া কাপে ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচ হারিয়েছেন, আর এস্টারডে তো হারলেন ডাইরেক্টলি একষট্টি রানে। তো আপনাদের মধ্যে কি অনুশোচনা বা আছে আমি এটা বুঝতে পারতেছি না যে সবসময় আপনারা ইন্ডিয়ার কাছে গেলেই হারা লাগবে। হ্যাঁ, আপনাদের আমরা সাপোর্ট করি, ঠিক আছে, পাকিস্তান টিম সাপোর্ট করাই যায়, কিন্তু আপনারা আমাদের পাশে দাঁড়াইছিলেন। আপনারা এক পর্যায়ে বলেছেন আমরা এই পনেরো তারিখে ম্যাচটা খেলবো না, কারণ খেলার পরে এইভাবে বেজ্জতি করেছেন, ঠিক আছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। এক ঈশান কিষানের, ঠিক আছে, এক ঈশান কিষানের ফোরটি বলে সেভেন্টি সেভেন রানের যে ইনিংস, তাইতে পাকিস্তান ওই জায়গায় হারে গেছে। দশ ওভার দুই বলে দুই উইকেট ইন্ডিয়ার, প্রথম এক এক রানে এক উইকেট ইন্ডিয়ার। সেই জায়গাতে ম্যাচটার একশো পঁচাত্তর রান করেছে ইন্ডিয়া। সূর্যা কুমার যাদব মতো ব্যাটসম্যান, সে মনে করেন যে আঠাইশটা বল খেলেছে বত্রিশ রান করে। তবে শুভেন দুবে সে সাতাশ সতেরো বল করে সাতাইশ রান করে, ঠিক আছে। নাসিম শাহ আহ তারে নেওয়া হয়নি বোলিং হিসাবে, শাহিন সাহেবের নিয়েছে, শাহিন শাহ দুইবার বল করে বত্রিশ রানের উপরে দিয়েছে, ঠিক আছে। সাইম আইয়ুবের চারবার বলে তেইশ না পঁচিশ রান দিয়ে তিনটে উইকেট নেছে। সাথে এই যে উসমান তারিককে যে সময় বল করানো লাগবে সেই সময় আপনারা বল করাননি, চারবার বল করে চব্বিশ রান এক উইকেট, ঠিক আছে। এই যে সালমান আলী আলী আগার যে ক্যাপ্টেন্সি, তারে পাকিস্তানে এরম ভুগান ভুগাইছে, পাকিস্তান ভুক্তি ভুক্তি পাগল হয়ে গেছে, ঠিক আছে। আর ব্যাটিং আসার পরে সাহেবজাদা ফারহান চার বল করলে জিরো। এধারে সাইম আইয়ুব তো দেখতেছি হিটার, প্রথম বলে বুমরারে সিক্স মেরে দিছে, পরের বলে এলবিডব্লিউ, বাহ। এরপরে আছে এরপরে আসছে ক্যাপ্টেন, তো তুই ক্যাপ্টেন আইসি সালমান আলী আগা, একটু সময় দেখো ভাই, প্রথম বল ডট খাচ্ছে, দ্বিতীয় বলে চার, তৃতীয় বলে ডট, পরের বলে তুমি মাইরে দিলে ক্যাচ। একই অবস্থা, বাবর আজম আসলো পাঁচ বল সাত বল খেলে পাঁচ করে চলে গেছে।
টোটালি মিলে পাকিস্তান যা ক্রিকেট খেলেছে এটা মানে প্রত্যাশিতর বাইরে। একশো চোদ্দ রানে প্যাকেটে গেছে শাহিন শাহ আফ্রিদির উনিশ বলে তেইশ রান সেকেন্ড, আর এই জায়গায় উসমান খানের চৌত্রিশ বলে চুয়াল্লিশ রানের যে ইনিংসটা, এই আর সব আইসে আর যাওয়া আসার মিছিলি পড়ে রয়েছে। তাই এই যে পাকিস্তানের যদি একটু লজ্জা থাকে, একটু শরম থাকে ভাই, যে আমরা প্রতিটা টাইমে যে ইন্ডিয়ার কাছে হারি, আর ইন্ডিয়ার দর্শক বাংলাদেশেরও গালি দেয়, পাকিস্তানেরও গালি দেয়, আপনাদের নিয়েও টোল করে, আমাদের নিয়েও টোল করে। এর থেকে মুক্তি পাওয়া কি যে সবাই অস্ট্রেলিয়ারও হোয়াইট ওয়াশ করেছে, আর ইন্ডিয়ার কাছে যাই গেলে এরা হার্টবিট বেড়ে যায়, এদের মনে করেন যে টেম্পারেচার এরকম গরম হয়ে যায়, তাড়াতাড়ি ক্রিজ সাইডে দিয়ে তারা মানে ক্রিসে আগুন লাগানো চাই, ক্রিসের সাইডে আমরা চাতি পারলেই বাঁচি। ন্যূনতম লজ্জাবোধ যদি থাকে, এত বড় মানে করে যে ম্যাচ, তাতে প্রায় আটত্রিশ হাজার টিকিট বিক্রি হয়েছে, মানে মাঠে পা ফেলানি কোনো জায়গা নেই। আর ইন্ডিয়ার দর্শক বলতে আমরা তো জানি আমরা জিততেই আইছি, আমরা হারবো না। আর পাকিস্তানের দর্শক কান্তি কান্তি সবসময় চলে যাবে মাঠের থেকে।